আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রী Somen Debnath. অনিবার্য কারণে ওনার আসতে দেরি হয়েছে, তাকে আমি মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সোমেনদাকে আমি মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। আন্তর্জাতিক পরিভ্রমণকারী, উনি 191টা দেশ ঘুরেছেন। সোমেনদাকে আমি মঞ্চে আসার অনুরোধ করছি। মঞ্চে আসলেন আন্তর্জাতিক পরিভ্রমণকারী শ্রী Somen Debnath. তাকে এবার আমরা উদ্যোগের পক্ষ থেকে বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের উদ্যোগের সভাপতি ডাক্তার দেবর্ষি মণ্ডল। ওনার আসতে কিছুটা বিলম্ব হয়েছে, মিছিলে উনি আটকে পড়ে গেছিলেন, সেজন্য তাকে বরণ করে নেওয়া হচ্ছে উদ্যোগের পক্ষ থেকে। বরণ করছেন আমাদের উদ্যোগেরই সভাপতি ডাক্তার দেবর্ষি মণ্ডল। এবার আমরা পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মানসীদির কাছে যাব। মানসীদির কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব। ওখানে মাইক্রোফোন আমি দিয়ে দিচ্ছি।
আমার পায়ের আজকে খুব খারাপ অবস্থা, আমি কাল ধপাস করে পড়ে গেছি। তো এটা শুনে হাততালি দিলেন? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম ও তো এটা শুনে যে হাততালি দিলেন, কি মজা। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি জানি আপনাদের ভালোবাসা আশীর্বাদ সবসময় আমার সঙ্গে আছে। তো আজকে আমার যখন এখানে আসার জন্য, মানে যেটা বন্ধ হয়ে যাবে সেটা নেবো, এখানে আসার জন্য যখন রুশালি আমাকে বলল, আমি সম্পর্কে ওর মাসি হই, হ্যাঁ, ওর মা এখানে বসে আছে, ওর মায়ের একটা ভালো নাম আছে, আমি তো তুনাই বলে ডাকি, যাকে মরগে যায়, তো কিছু করার নেই রে, আমাকে বলতেই হলো। তো ও যখন আমাকে বললো, ও আমাকে বারবার বলেছে তুমি মায়ের ডাকনাম বলেছো, আমার ডাকনাম কিন্তু বলবে না। তো ও আমাকে বলার পর আমি বলেইছিলাম যে আমি জানি না আমি আসতে পারবো কিনা, কিন্তু তারপর আমার মনে হলো যে এরা তো সব আমাদের সন্তান সম, তো এদের ডাক উপেক্ষা করলে এক ধরনের পাপ হয়, তো সেই পাপটা আর এই বয়সে এসে করতে ইচ্ছে করলো না। নইলে কালকে পড়ে যাওয়ার পর আজকে আমার মোটেই আসা উচিত হয়নি। হাঁটা চলা দাঁড়ানো সবটাই বারণ, সিঁড়ি ভাঙা বারণ, যে কারণে আমি মঞ্চের ওপর উঠতে পারলাম না। কিন্তু তবু এসেছি দুটো কারণে, এক হলো রুশালির জন্য, আর একটা হলো এত ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এই উদ্যোগ এত ভালো কাজ করছে, তো সেখানেও একটু অংশীদার হতে ইচ্ছা করলো। আমি রুশালিকে বলে গেছি পরের বছর যখন এই কাজটা করবে আমার সঙ্গে একবার যোগাযোগ করতে, আমি আমার সাধ্যমতো উদ্যোগের পাশে থাকার চেষ্টা করব।
আর না, এটা যেন হাততালি দেওয়ার কিছু নেই, এটা সব মায়েদের দায়িত্ব, আলাদা করে স্পেশাল কিছু বললাম না। ভালো থাকবেন সবাই। জালাল ভাইয়ের কথা এতক্ষণ শুনছিলাম, এইরকম মানুষ যখন থাকেন পাশে তখন চারদিকেই সে শিক্ষা টিক্ষা নিয়ে এত দুর্নীতি টুর্নীতি সেগুলো কিরম ফিকে হয়ে যায়। মানে মনে হয় যে কতগুলো মানুষ নোংরামো করেও ইচ্ছেগুলোকে দমিয়ে দিতে পারবেন না কোনোদিন। এইসব মানুষের পাশে থাকতে ইচ্ছে করে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার এই পায়ের অবস্থা নিয়ে খুব একটা কথা বলে উঠতে পারছি না। সম্প্রতি আমার একটি ছবি রিলিজ করেছে, জীবনের প্রথম ডিরেকশন দিয়েছি, এটা আমাদের গল্প, পারলে দেখবেন, আশা করি ভালো লাগবে, মোটামুটি সবার ভালো লাগছে। এই হলো কথা। ভালো থাকবেন সবাই। আজকের অনুষ্ঠান খুব ভালো হোক আশা করি, এবং আপনারা আশীর্বাদ করেন যদি আপনাদের ভালোবাসায় যদি কাজ হয়, পরের বছর চেষ্টা করব খোঁড়া পা নিয়ে নয়, ভালো পা নিয়ে আসার। ভালো থাকবেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েই গেছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রী Somen Debnath. আমি তার পরিচয় দিয়েছি। 191টা দেশ উনি সাইকেলে করে পরিভ্রমণ করেছেন। এবারে আমরা তার কাছ থেকে কিছু কথা অতি সংক্ষেপে, অতি সংক্ষেপে এই কারণেই, কারণ তিনি দেরি করে এসেছেন, এটা তার জন্য শাস্তি রইল।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সমস্ত গুণী মানুষদের আমার প্রণাম। এখানে উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ তারা এত সুন্দর একটা সন্ধ্যা আমাদের সবাইকে দিয়েছেন। আমি খুব ছোট করে আমার এই বিশ্ব ভ্রমণের কথা বলবো এবং কথা বলার কয়েকটা কারণ আছে, সেগুলোও বলবো। প্রথমেই ধন্যবাদ জানাই আমার ছোটোবেলার স্কুল শিক্ষক, এখানে বোধহয় আছেন, শ্রী কমলেশ হাউলি মহাশয়, তার সুযোগ্য কন্যা পায়েল, তার সুবাদে আমি এখানে আসি। তো ভালো লাগছে যে আপনাদের কাছে পেয়ে। আমি 19 বছর 7 মাসের একটা বিশ্বভ্রমণ করি, যেটা আমি সাইকেলে 2 লাখ কিলোমিটার সফর করি। 2004 সালে শুরু করি এবং এই ডিসেম্বর 2023-এ আমি শেষ করি। তো এই 19 বছর 7 মাসে আমি 7 কন্টিনেন্ট, 7টা মহাদেশে 191টা দেশে যাই সাইকেলে। এবং সেই সাইকেলে যাওয়ার সময় আমাকে টোটাল 28 বার শিপ এবং 32 বার ফ্লাইট নিতে হয়, যেটা আমাকে ল্যান্ড টু ল্যান্ড বর্ডারটাকে কানেক্ট করতে সাহায্য করে। তো মানুষ বাড়িতে বসে বাড়িতে কিছু না করেই হয়তো বাথরুমে পড়ে মারা যায়, সেখানে এই 19 বছর 7 মাসের বিশ্বভ্রমণটাকে খুব ছোট করে যদি বলতে হয়, আমার সবথেকে বড় পজিটিভ যে চিন্তাভাবনাটা যেটা আমি পেয়েছি যে জীবনটা আমরা খুব পজিটিভ এবং অপটিমিস্টিকভাবে যদি চালাতে পারি, তাহলে আমরা জীবনে অনেক ছোট ছোট পদক্ষেপ নিয়েও বড় মানসিকতা তৈরি করতে পারি। আর স্পেশালি এই অর্গানাইজেশন যেটা করতে চাইছে যে বাচ্চাদের প্রতি বছর প্রায় 250 বাচ্চাদের জন্য তাদেরকে দেখে তাদের প্রতি সহানুভূতি বা ভালোবাসা দিয়ে তাদেরকে বড় করার চেষ্টা করছে, তাদেরকে শিক্ষা সামগ্রী দিচ্ছে। তো আমার খুব ভালো লেগেছে যখন আমার কাছে ওনারা আসেন এবং ওনারা বলেন যে আপনি যদি আমাদের কাছে আসেন। তো আমার ভালো লাগাটা এখানেই যে আপনাদের কাছে পাওয়া। আর ছোট্ট করে কয়েকটা জিনিস বলি যে বিদেশের শিক্ষা ব্যবস্থা বা বিদেশের বাচ্চাদেরকে যে চিন্তাভাবনাতে মানুষ করা হয়ে থাকে সেটা বেশিরভাগ গভর্নমেন্ট আন্ডারটেকিং। তো কোনো বাচ্চা যদি কোনো রকমভাবে মিসগাইড হয়ে যায় বা তারা যদি মেন্টালি ডিসঅর্ডার থাকে, তারা গভর্নমেন্ট থেকে সাহায্য পায় এবং তাদের জন্য একটা স্পেশাল স্কুলের ব্যবস্থা থাকে। তো আমি সেখানে দেখেছি, যেমন আমি HIV নিয়ে কাজ করেছি। তো HIV নিয়ে কাজ করতে গিয়ে আমার দেখা হয়েছে, আমি যখন তিউনিশিয়াতে এটাকে কোথায় বলে তাজিকিস্তানে ছিলাম, তখন 27টা বাচ্চার একটা হোমে আমি ছিলাম। তো সেই হোমে আমি একটা ছোট্ট বাচ্চার সঙ্গে পরিচয় হয় যে 5 বছরের বয়স। সেই বাচ্চাটা আমাকে আমার কোড়ে আঙুল ধরে সবসময় হাঁটতো। তো তারও HIV হয়েছে এবং সে HIV নিয়ে বেঁচে আছে। তো আমি যখন সেই 2 সপ্তাহ পরে যখন তাদেরকে ছেড়ে যাব, তো আমাকে সেই কর্তৃপক্ষ বলল যে এই বাচ্চাটা তো তোমার সঙ্গে যেতে চায়। তো আমার সেটা হয়ে ওঠেনি। আমি আমার ইউরোপিয়ান বন্ধুদের সঙ্গে কথা বলি, তাদের থেকে জানতে পারি যে আমি এই বাচ্চাটাকে যদি নিয়ে যাই তাহলে আমার নানা রকম প্রবলেম এবং ডিফিকাল্টিস দেখা দিতে পারে, কারণ ওখানে সিস্টেমটা অন্যরকম, ওখানে চাইল্ড অ্যাবিউজিং এবং অন্য অন্য জিনিসগুলো আছে যেগুলো গভর্নমেন্ট থেকে অ্যালাউ করবে না। তো সেই জন্য আমি বাচ্চাটাকে নিয়ে যেতে পারলাম না। তারপরে শুনলাম 1 মাস পরে বাচ্চাটা HIV থেকে এইডস হয়ে মারা যায়। তো মানুষের মধ্যে ভালোবাসাটা হচ্ছে এমনই একটা বড় প্রেরণা, যেটা মানুষকে একটা নতুন চিন্তাভাবনা বা নতুন মানসিকতা তৈরি করতে সাহায্য করে। আমার মনে হয় যা আজকে এই অর্গানাইজেশন আপনাদের কাছে দিচ্ছে, আমাদের সবাইকে এই অর্গানাইজেশনের পাশে আসা দরকার, কারণ তারা আজকে হয়তো 250 বাচ্চার জন্য করছে, এমনই একটা দিন আসবে যখন এরা 10,000 থেকে 50,000 কিংবা 1 লাখ বাচ্চাদের জন্য এরকমভাবে শিক্ষা এবং সাংস্কৃতিক খাতে সাপোর্ট করবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা ভালো থাকুন, আমার প্রণাম নেবেন।
মঞ্চে আর একজন বিশিষ্ট অতিথি রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, বিনয় মুখার্জি। উনি আমাকে বললেন, আমি নিজে কিছু বলবো না, আমি কোথাও কিছু বলি না, আপনি আমার হয়ে দু চার কথা বলে দিন। তো কারো সম্পর্কে কিছু বলতে গেলে তাকে তো জানতে হয়। তো আমি তাকে জানার সুযোগ পেয়েছি খুব অল্প দিন, কিন্তু সেই অল্প দিনে যেটুকু জেনেছি আমি অভিভূত। এবং আমি অনুষ্ঠান শুরুর প্রথমেই বলেছিলাম যে আমার এই জীবন হেলে পড়া, যে 60-এর কাছাকাছি প্রায় চলে আসছি, এরকম সময় আমি আমার দ্বিতীয় এরকম দানশীল ব্যক্তি দেখেছি। আর অনেকেই আছেন, কিন্তু আমি তাদেরকে দেখিনি। বিনয়বাবু প্রতি বছর অন্তত কয়েক লক্ষ টাকার বস্ত্র বিতরণ করে থাকেন। বিনয়বাবু সম্প্রতি আমাদেরই দাঁড়িগাছিতে এইরকমই জালালউদ্দিন সাহেবের মতো একটি স্কুল চালাচ্ছেন, যেখানে প্রায় 35 জন বাচ্চা সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনা করছে। এছাড়া উনি আরও বহু বহু জনহিতকর কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে সুন্দরবনের জয়গোপালপুরে ওনার কাজ তো বহু প্রশংসিত। তো এইটুকু বলেই, যেহেতু আজকে আমাদের সময়ের খুবই অভাব, সেজন্য আমরা আজকে আমাদের যে শিক্ষণ সামগ্রী প্রদান এই অনুষ্ঠানে আমরা চলে যাব। আর বিনয়বাবু বারবার বলছেন আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিন, পথে নাকা চেকিংয়ে পড়তে হচ্ছে, তাড়াতাড়ি ফিরে যেতে হবে।